তারেক রহমান দেশের আসার আগে কি কি পরিকল্পনা, কি কি কাজ, একদিকে দুর্নীতি বন্ধ করার ক্ষেত্রে কি উদ্যোগ গ্রহণ করতে হবে, আরেকদিকে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন আমার আপনার সাধারণ মানুষের নিরাপত্তার জায়গাটা, ক্রাইম এবং করাপশন, এটাকে যদি আমরা কন্ট্রোল না করতে পারি তাহলে হাসিনা যে কাজগুলো করেছিল অনেকে তখন বলবে এই কাজ তো বিএনপি করতে পারে না, এই জন্য তারেক রহমান একশো আশি দিনের প্ল্যান নিয়েছে, তারেক রহমান তিনশো পঁয়ষট্টি দিনের প্ল্যান করছেন। তারেক রহমান আগামী নির্বাচনে পরে জনগণের সরকার, জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি নেতৃত্বে দেশ পরিচালনা করার প্ল্যান তৈরি করছেন ইনশাল্লাহ। তারেক রহমান তার নিজের চিন্তা, তার নিজের ধারণা, তার অবস্থান থেকে সরাসরি আমাদেরকে গাইড যেভাবে আন্দোলনের সময় করেছিলেন, ঠিক পাঁচ তারিখের পর রাজনীতির একটা গুণগত পরিবর্তন এনে আমাদের ওয়ার্ড, ইউনিয়ন, থানা, জেলায়, কেন্দ্রে অঙ্গ সংগঠনের সকলকে একত্রিত করে, যেটি আমরা গত সতেরো বছরে কোনো সাংগঠনিক ওয়ার্ক করতে পারি নাই, সে পর্যায়ে এনে আমাদের কাজকে উপনীত করেছেন। এই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে হলে একটা রাজনৈতিক শৃঙ্খলা, শৃঙ্খলার আবদ্ধে আবদ্ধ হয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি করার মাধ্যমে আমাদের রাজনৈতিক নতুন কালচার, আমাদের মধ্যে ঐক্য, আমাদের মধ্যে সমন্বয়, আমাদের মধ্যে সম্মান, সেই দিকে তিনি আমাদেরকে ধাবিত করে একটা রাজনৈতিক স্বাভাবিক পরিবেশ এই পর্যন্ত এখন পর্যন্ত নিয়ে এসেছে।